কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। আপনারা অনেকেই সে রাত্রে ঘুমান নাই বলে আমার ধারণা, আমিও ঘুমাই নাই এবং বিশ্বের কোটি কোটি মানুষ ঘুমায় নাই। শুধু চোখ দুটা ওদিকে ছিল যে কি হচ্ছে সেখানে। এর আগে ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে। একদল বলতেছে ছাত্র শিবির জিতবে, আরেক দল বলতেছে না তারা জিতবে ফেসবুকে, কিন্তু ভোটে জিতবে আরেক দল, নাম বলতেছে। এটা বলে নাই? বলছে কেন? বলে যে না, তরুণরা এদেরকে পছন্দ করে না, মেয়েরা এদেরকে পছন্দ করে না। তারপরে কি হলো, দেখা গেল তরুণ এবং মেয়েদের ভোট অকল্পনীয়ভাবে ছাত্র শিবিরের পক্ষে পড়েছে, তাই না? এরপরে বললো হ্যাঁ ভোট তো দিয়েছো, এবার টের পাবা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর বের হতে পারবা না নেকাব না পড়ে, শুধু চোখ দেখা যাবে আর কিছুই দেখা যাবে না। দেখা গেল না তো, তারা আগের মতো যেমন ছিল তেমনই আছে। হ্যাঁ, কেউ কেউ আগের চাইতে আরো অনেক শালীন পোশাক পরে বেরিয়ে আসছে, সেটা যাই আসুক, তাদেরকে কেউ বাধ্য করে নাই। এখন তাদেরকে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে, কই যে এই যে ক্যাম্পাস এখন হয়ে গেল পাকিস্তানি ক্যাম্পাস, পাকিস্তানে কেমন আছে? বলে কোথায় পাকিস্তান? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়? না তো, এটা আমাদের ক্যাম্পাস, আগে যেমন ছিল এখন তেমনই আছে, তবে কিছু কিছু দিক থেকে আমরা এগিয়ে গেছি। তো কি এগিয়েছেন আপনারা? যে আগে মেয়েদের হলগুলো থেকে আমরা আসতাম দীর্ঘ রাস্তা, হয় আমাদেরকে রিক্সায় চড়ে আসতে হতো, না হয় হেঁটে আসতে হতো। এখন ছাত্র শিবির তাদের যে দিক থেকেই পারুক, তাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব এদেরকে ওদের কাছ থেকে এনে আমাদের জন্য ট্রামের ব্যবস্থা করে দিয়েছে। খুব অল্প পয়সায় আমরা যেতে পারি, সময় আমাদের বাঁচে এবং সময় মতো আমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারি। এখন আর আমাদেরকে হাঁপাইতে হয় না। আর কি পাইছেন? কয় যে আগে তো মাদক আর গাঞ্জুড়ি জুয়াড়িদের জ্বালায় আমরা ইজ্জত নিয়ে হাসতে পারতাম না, আমাদের দিকে ওই বাইরের বখাটেরা এসে চোখ তুলে কথা বলতো, টিজিং করতো। এখন আমাদের এই ক্যাম্পাস আবর্জনা মুক্ত হয়ে পরিচ্ছন্ন। আর কি পেয়েছেন? বলে হ্যাঁ, বৃষ্টি হলে পানি জমলেই হলগুড়ার নিচতলা ডুবে যেত, এবারও ডুবেছে, কিন্তু দেড় ঘন্টার ভিতরে সব পানি নিষ্কাশন হয়ে গেছে। আমাদের হল ডুবার আগে ছাত্র শিবির সেখানে পাম্প নিয়ে হাজির হয়ে গেছে। বলেছে আমরা কষ্ট করতে পারি, কিন্তু আমাদের বোনদেরকে কষ্টে করতে দেব না আমরা। আমাদেরকে এখন জিজ্ঞেস করে মানুষ যে বাংলাদেশটা আপনাদের হাতে উঠবে, এই বাংলাদেশ কেমন হবে? তো আমরা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে বাংলাদেশও তেমন হবে ইনশাআল্লাহ। আমরা তরুণদের কর্মসংস্থান করব না, আমরা তরুণদের হাতে বাংলাদেশ তুলে দিব ইনশাআল্লাহ।
যারা এই বাংলাদেশ তাদের হাতে ধারণ করবে, এর আগে তাদের হাতকে আমরা মজবুত করব এবং বাংলাদেশকে তারা বিশ্বের দরবারে তাদের কর্মের মাধ্যমে পরিচিত করবে। সেই শিক্ষা আমরা তাদের হাতে বুকে তুলে দেব ইনশাআল্লাহ। একটা সন্তানও আমাদের যাতে বেকার না থাকে, নিজের কাজ নিজে খুঁজে নিবে এবং কাজ তাকে খুঁজে বের করবে যে ওই মানুষটা আমার দরকার। আমরা সেই মানুষগুলা গড়ে তুলবো আল্লাহর ইচ্ছায়। এবং এটাও কথা দিচ্ছি যে সমাজে যারা বিত্তশালী আছেন তাদের সন্তানদের যেমন মেধার বিকাশ ঘটবে, ঠিক তেমনিভাবে বিত্তহীন যারা আছে, সন্তানকে স্কুলে পাঠাতেই পারে না, তাদের সন্তানদের দায়িত্ব আমরা নেব ইনশাআল্লাহ। আমি সেদিন কাঁচাবাজার পরিদর্শন করতে গিয়ে দেখি দশ বছরের একটা ছেলে। আমি তো ভাবি নাই সে যে কোনো দোকানের কর্মচারী। পাশে এনে স্নেহ করে জিজ্ঞেস করলাম, তুমি কোন ক্লাসে পড়ো? এখন দেখি কিছু বলে না। আমি আবার বললাম, তুমি স্কুলে যাও না? কেঁদে দিছি। কি হয়েছে বাবা? বলছে আমি তো এতিম, আমার মা একটা ঘরে কাজ করে, আমরা ভাই বোন চার পাঁচজন আছি, আমি এখানে একটা দোকানের কর্মচারী। কতদিন ধরে? বলে যে দেড় বছর হয়ে গেছে। এর আগে তুমি কি করতে? বলে যে আমি ক্লাস টু পর্যন্ত পড়েছি, এরপরে আর আমার পড়ার সুযোগ হয়নি। এই বাচ্চাটি মানুষের সন্তান না? তার কি এই দেশের উপর কোনো অধিকার নেই? সরকারের কি কোনো দায়িত্ব নেই? সে তো ওই বাচ্চাদের প্রতীক, ওই বাচ্চাদের প্রতিনিধি, যে বাচ্চাগুলো ড্রপ আউট হয়ে ঝরে পড়ে চলে গেছে। আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? আর এদের মধ্যে যে মণিমুক্তা না, এটা বলল কে? এই ড্রপ আউট চিলড্রেনের মধ্য থেকে আগামীর প্রধানমন্ত্রী বের হয়ে আসবে না, তার নিশ্চয়তা দিবে কে? আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব মিনিমাম শিক্ষা, যে শিক্ষায় জাতির পরিচয় হবে যে এটা একটা শিক্ষিত সভ্য জাতি, এই শিক্ষাটা সব শিশুকে আমরা যাতে দিতে পারি, আল্লাহ যেন সেই শক্তি আমাদেরকে দান করেন। বলবেন এত টাকা পাবেন কোথায়? টাকাই মাটি থেকে তৈরি হবে ইনশাআল্লাহ। আমাদের দল কোনো দেশের কোনো এজেন্সির টাকায় চলে না, আমাদের দল চলে আমাদের কর্মী শুভাকাঙ্ক্ষীদের পকেটের ব্যাংক দিয়ে। আমাদের দেশও চলবে আমাদের এই মাটি দিয়ে ইনশাআল্লাহ তাআলা। চুরির পথ, লুটতরাজের পথ যেদিন বন্ধ হয়ে যাবে, ট্যাক্স এখন সরকার যা কালেকশন করে তার চাইতে তিন গুণ বেশি ট্যাক্স উঠবে, কিন্তু ট্যাক্সের লেভেল আমরা কমিয়ে দেবো ইনশাআল্লাহ।